সো বন্ধুরা, বিভিন্ন পোস্টের জন্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশান চলছে। যারা অ্যাপ্লাই করোনি তারা কিন্তু এখনই অ্যাপ্লাই করতে পারো। তো কী রয়েছে, কী না রয়েছে, কী স্যালারি রয়েছে, বয়স কত লাগবে, সবটাই কিন্তু আমি শিক্ষকতা যোগ্যতা কী লাগবে সবটাই আমি এখানে বলে দিচ্ছি। তোমাদের জন্যই কিন্তু আমার এই কাজ, তোমাদের জন্যই জিকে সিরিজ বানানো, তোমাদের জন্যই কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের জন্য জব আপডেট এবং তোমাদের জন্যই কিন্তু আমাদের অঙ্ক এবং বাকি যে সাবজেক্টগুলো সেগুলোর কিন্তু ভিডিও পোস্ট হবে। তোমরা শুধু পাশে থেকো, আমাদের গ্রুপগুলো জয়েন করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এটুকুই হচ্ছে তোমাদের কাছে আমার আবদার। ওকে, চলো, যে যে বিষয়গুলো রয়েছে ডিফারেন্ট পোস্টে এরা কিন্তু নিচ্ছেন, সেটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট ফিমেল একটা ভ্যাকেন্সি রয়েছে, ম্যাট্রনে একটা ভ্যাকেন্সি, কোকে একটা ভ্যাকেন্সি, বাকি যে পোস্টগুলো আছে কর্মবন্ধু এটা কিন্তু একটা, এবং সবগুলোতে কিন্তু ফিমেল নিচ্ছে। কোথায় নিচ্ছে? ST central hostel for girls, Saheb Kachari. তো সুপারিনটেন্ডেন্ট স্যালারি কত বলছেন? 15,000, ম্যাট্রনে 9,000, কোকে 7,000, হেল্পার এবং কর্মবন্ধু যারা রয়েছে 3,000। এটা পার্ট টাইম। মিনিমাম কোয়ালিফিকেশান কী লাগবে? সুপারিনটেন্ডেন্ট হতে গেলে তোমার গ্র্যাজুয়েশন লাগবে, ম্যাট্রনে মাধ্যমিক পাস, কুকে 8 পাস এবং বাকি 8 পাসগুলো রয়েছে পরপর করে। কীভাবে পরীক্ষা হবে? পরীক্ষা হবে সুপারিনটেন্ডেন্ট এবং ম্যাট্রনের জন্য রিটেন টেস্ট হবে, general English, Bengali, elementary arithmetic and general knowledge. এগুলো সবই কিন্তু চ্যানেলে আমার করা আছে, আবার দিয়ে দেবো ভিডিও। ইন্টারভিউ 25 মার্কসে, আর বাকিদের কিন্তু ইন্টারভিউ হবে 18 বছর থেকে 40 বছর। Relaxation of age will be given to SC, ST, OBC, যাদের যেভাবে নর্মস থাকবে সেই ওয়াইজ হবে। এক্সপিরিয়েন্স, যারা এক্সপিরিয়েন্স থাকবে তাদের একটু প্রাধান্য দেওয়া হবে। তো ভেঙে পড়া কিছু নেই, তোমরা অ্যাপ্লাই করো। সমস্ত ক্রাইটেরিয়া তোমরা কিন্তু ফলো করে দেখে নিও। আর কীভাবে করবে অ্যাপ্লিকেশান হচ্ছে recruitmentdd.in। Last date হচ্ছে 13/8/2024। খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে হবে, যে তারপরে কিন্তু ওরা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। অ্যাপ্লিকেশান ফর্ম যদি ফিল না হয় ঠিকঠাক করে রিজেক্ট করে দেবেন। মাল্টিপল বারবার কিন্তু তুমি অ্যাপ্লাই করবে না, একবারই অ্যাপ্লাই করবে। এবং সাইটগুলো কিন্তু ভালো করে এখানে দেখে নাও, ঠিক আছে। ভেনু যা হবে, নো টিএডিএ কিন্তু এখানে বলে দিয়েছে, টিএডিএ কিন্তু হবে না। এবং এটা হচ্ছে পিওর হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিস, সেটা হোক, তোমরা অ্যাপ্লাই করতে পারো। 1 তারিখ থেকে শুরু হয়েছে, সাবমিশন 13/8, নাম প্রকাশ হবে 16/8, অ্যাডমিট 22 তারিখে, এবং বাকিগুলো পরপর করে এইভাবে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এবং কী কী লাগবে documents? Self attested copy of age proof, এখানে তুমি অ্যাডমিট কার্ড মাধ্যমে দিতে পারো সেকেন্ডারি এক্সামিনেশন। আর ভোটার আইডি কার্ড, এখানে যা যা রয়েছে আধার কার্ডে, এর মধ্যে কিন্তু এই আইডেন্টি প্রুফের মধ্যে থেকে দিতে হবে। আর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু লাগবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমার দিতে হবে। এবং ক্লাস 8-এ কিন্তু মার্কশিট এখানে যারা অন্যান্য পোস্টে আছে তাদের কিন্তু লাগবে। Passport size colour photograph, experience certificate যদি থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এটা কিন্তু পোস্ট ওয়াইজ কিন্তু এটা নেবে।
এবারে কীভাবে কোথায় অ্যাপ্লাই হচ্ছে না হচ্ছে সেটাই বলে দিই একবার। নোটিশ নম্বর কত রয়েছে? Office of the Project Officer cum District Well Officer, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট। সাপোর্ট স্টাফস আন্ডার দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে। এবার হচ্ছে যে কোথায় যেন নেওয়া হয়েছে এটা বলে দিয়েছি, ST Central Hostel for Girls under Balurghat Municipality. So এখানে পাশাপাশি যারা রয়েছে তারা কিন্তু এটা ট্রাই করতে পারো, ভালো অপরচুনিটি ছাড়তে যেও না, ঠিক আছে, ছাড়তে যেও না, পরপর চেষ্টা করতে পারো। সো সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো। Thank you সবাইকে, ভালো থেকো।